Chicken butter masala.
এই ধোকাটা নিতে গেলে আবার উল্লেখ করে দিতে হবে পেপার।
Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমাদের আজকে মন্দারমণির সেকেন্ড দিন, এখন নটা বাজে। চলো আমরা যাই ব্রেকফাস্ট করতে। এই যে এরা সব দাঁড়িয়ে আছে, চল নটা বেজে সাড়ে নটা অবধি দেবে কিন্তু। চলে লিফটে ডাক, এখানে লিফটে করে আমরা যাচ্ছি। চলো
চলো ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে।
ব্রেকফাস্ট এখানে কমপ্লিমেন্টারি থাকে, তো কমপ্লিমেন্টারিতে আজকে আমাদের কি কি দেবে সেটাই হচ্ছে দেখার বিষয়। চলো ওদেরটা ধরো, চলো লিফট এসে গেছে আমাদের।
তা তো
আচ্ছা চলো ফাইনালি লিফটের ভেতরে কত লোক অলরেডি আছে ব্রেকফাস্টে। চলো চলো চলো, ফাইনালি এন্ট্রি করতে হলো। কি কি আছে দেখি, ব্রেড, জ্যাম, এখানে আছে ছোলা টোলা, লুচি, ছোলা,
ম্যাগি ফেভারিট না? পোহা।
পোহা, আর আছে ডিম সেদ্ধ, ফ্রুটস, চা, জুস। চলো দেখি কি কি নেওয়া যায়। পাউরুটিটা ছেড় এরকম করে দিতে হয়?
হ্যাঁ, দিয়ে দাও, এদিক থেকে বেরিয়ে ওদিক থেকে বেরোবে, নিচে দিয়ে বেরোবে, নিচে দিয়ে বেরোবে,
হ্যাঁ নিচে দিয়ে না,
বেরিয়ে যাবে না। কটা নেবে? দুটো।
এখানে পাউরুটি শাঁখা চলছে এখন। তাতান কি কি খাবে? তাতান কি কি খাবে গো? ওকে আনো না, দেখবে, নিয়ে আসো ওকে। হ্যাঁ বল,
বাটি নেই এগুলো নেওয়া।
কি খাবে? এখান থেকে এসো, কি খাবে? Butter, bread. এখানে এসে গেছে ব্রেড, ডাল, এটা এসছে, এটা এসছে, ফ্রুটস এসছে। তো আপাতত আমরা এটা হুম ভালো, খারাপ না। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান। দেখো সব পরিষ্কার করে ফেলেছি। চলো ভালোই খাওয়া দাওয়া হলো ব্রেকফাস্টে। এবার রেডি হয়ে বেরোতে হবে, কারণ বাড়ি যেতে প্রায় ছ ঘন্টা সময় লাগবে। চলো চল।
नहीं मारते
সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই সব চাপা দিয়ে।
सबको पीटूंगा, सबको सबको पीटूंगा मैं।
ফাইনালি আমরা রেডি। এখন সাড়ে দশটা বাজলো, সবাই রেডি হয়ে এখন ব্যাগ নিয়ে নিচে যাচ্ছি।
এটা কোনো ট্রিপ হলো না, এটা একটা
হুম, দেখলাম সেম।
ট্রিপ নয় ট্র্যাপ। কি কি?
তোমার মতো করছে
হ্যাঁ দেখেছি দেখেছি। চলো আপাতত নিচে চেক আউট করা যাক। রেস্টুরেন্ট ফাঁকা,
হ্যাঁ, বিলটা ঠিক আছে, কোনো অবস্থা দিতে পারে।
আমাদের এখন চেক আউট চলছে,
ছ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেক আউট চলছে। ব্যাস বাড়ি তো।
আজকে আমরা রাত্রি নটায় পৌঁছাবো না?
হ্যাঁ
আরে হি হি।
গাড়ি এসে গেছে ফাইনালি।
হ্যাঁ,
তো ফাইনালি চলো গাড়িতে বসা যাক আর বাড়ি যাওয়া যাক। চলো ভালোই কাটলো, এক্সপিরিয়েন্স ভালোই ছিল। তোমরা আসতেই পারো এখানে, সুন্দর, এদের ব্যবহারও ভালো, চলো খাবার দাবারও ভালো ছিল, ওভারঅল গুড। ওরে বাবারে পায়ে ব্যথা হচ্ছে। Guys let's go.
AC চালাও, আমি পুড়ে যাবো।
আমরা এসেছি এখন এক্সপ্রেস ফুড প্লাজাতে খাবার খেতে। সুন্দর একটা রেস্টুরেন্ট, ভালোই বেশ সুন্দর জায়গাটা, সাজানো গোছানো। সামনে সব আলাদা আলাদা ice cream counter, chaat court সব আছে। Pet not allow, pet allow নেই।
হ্যাঁ,
এক্সপ্রেস ফুড প্লাজাটা এটা কিন্তু কোলাঘাটে আছে। তো আমরা প্রায় প্রায় পৌঁছে গেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো তার আগে একটু কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি।
ফ্যানটা দেখো,
তো চলো, এখানে কিন্তু খুবই কস্টলি একটু খাবার, তো সেই বুঝেই ঢুকো। তো আমরা তো ফার্স্ট টাইম ঢুকেছি, সেই জন্য বুঝতে পারিনি। চলো বসে পড়া যাক।
এটা হচ্ছে মেনু কার্ড। এখানে তোমার সব রকম কিছুই পাওয়া যায়। এর প্রাইসগুলো অনেকটাই বেশি। দেখিয়ে দিচ্ছি পুরো মেনু কার্ডটা, তোমাদের যদি দেখার দরকার হয় পজ করে একটু দেখে নিও। সমস্ত খাবারের নাম উইথ দাম, কত টাকা, আর পাশে পাশে দামটাও লেখা আছে। আর এখানে তোমার সমস্ত কিছু, সাউথ ইন্ডিয়ান থেকে সমস্ত কন্টিনেন্টাল, পিৎজা থেকে এ থেকে ও থেকে থালি ফালি সব সব পাওয়া যায় না এমন কিছু নেই। কমপ্লিট হয়ে গেল। আর এখানে প্লেট এসে গেছে। চাঁদান মেলাতে পেরেছো? ফ্রাইড ট্রাইড, কি বড় রেস্টুরেন্টটা দেখো। ফ্যানটা বন্ধ এখন। এই হাওড়া স্টেশনের মধ্যে ফ্যান লাগানো। চলো, শুধু থালা দিয়ে গেছে, খাবার আসছে। খাবার বানাচ্ছে কোনখানে রে?
আমরা বসে পড়েছি। এখানে কিন্তু বাফেট সিস্টেমও আছে, তোমরা দুরকমভাবেই খেতে পারো। তো আমার বর এখানে নিয়ে নিয়েছে ধোসা, ধোসার সাথে সাম্বার, নারকোলের চাটনি, আচার, খুব ভালোই দিয়েছিল খাবার, কিন্তু নো ডাউট খুব ভালো, খাবারের কোনো তুলনা হবে না। কিন্তু বললাম যে আগেই খাবারটা একটু কিন্তু কস্টলি। যাই হোক, যদি দাম বেশি দিয়েও ভালো খাবার পাওয়া যায় তাহলে খেতেই বা অসুবিধা কোথায়। তো চলো আমরা সেরকম কিছুই নিইনি, একদম ঘরোয়া খাবারই নিয়েছি, অর্ডার করেছি, এক্ষুনি আসবে। তো তার আগে যেহেতু ধোসাটা দিয়ে গেছে গরম গরম, সেই জন্য সবাই মিলে কিন্তু আমরা ধোসার উপরে ঝাঁপিয়ে পড়েছি খাবার জন্য। আর জানোই তো যে যদি খিদে মুখ থাকে আর সামনে যদি খাবার থাকে, খাবার তো খেতেই হবে। সবাই এক বাইট করে নিয়ে নিলাম। যাই হোক, শেয়ার করেই খাচ্ছি। আপাতত আমাদের খাবারটা এখানে আসেনি। এর এই রেস্টুরেন্টটায় কিন্তু সাউথ ইন্ডিয়ান, তারপর নর্থ ইন্ডিয়ান, তারপর পাঞ্জাবি, সব রকম খাওয়াই পাওয়া যায়, সেই জন্যই খুব ভালো লাগে। আর অন্য রেস্টুরেন্টগুলো পাওয়া যায় কিন্তু এত ভালো পাওয়া যায় না, সেজন্য তো তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর এই দেখো এসে গেছে আমাদের খাবার, একদম বললাম প্লেন ভাত, রুটি, ডাল, মাংস, এইসবই আমরা অর্ডার করেছি। এটা আলু জিরা, আলু ভাজা একদম ডাইরেক্ট পাওয়া যায় না, বাড়ির মতো পাওয়া যায়, ঝুরঝুরে আলু ভাজা পাওয়া যায়। তো আলু জিরাটা টাইপ অফ আলু ভাজাই, সেই জন্য নিয়েছি। আর তারপর নিয়েছি একটা চিকেনের আইটেম, মানে চিকেন বাটার মশলা, রায়তা, আর এখানে তন্দুরি রুটি। চলো খাবারগুলো সব পরিবেশন ওরাই করে দিচ্ছে, আর খুব ভালো ব্যবহারও ভালো রেস্টুরেন্টে, আর পুরোটাই কিন্তু এসি, ওই জন্য আমাদের কোনো এই গরমে অসুবিধাও হয়নি। আর তাতানকে এই যে ভাত দিয়ে দিচ্ছে, আর বেশ লম্বা লম্বা বাঁশকাঠি চালেরই ভাত। আর দেখো তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো সব খাবারগুলো একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই। চিকেন বাটার মশলাটা কিন্তু দারুণ টেস্টি ছিল। আর বুন্দি রায়তা, ডাল, স্যালাড আর রুটি। চলো তাহলে শুরু করে দেওয়া যাক। তাতানকে আমি খাওয়াতে বসে পড়েছি, একদম গরম গরম দিয়েছে, দেখো আমি হাত দিতেই পারছি না, এত গরম দিয়েছে। আর আমি এখানে রুটি নিয়ে নিয়েছি, আর এখানে মাংস নিয়ে নিয়েছি, চিকেন বাটার মশলা। আমি অত গ্রেভি তো এমনি সচরাচর প্রত্যেক দিনই যেন খাই, সেই জন্য বাড়িতে যতটা খাই একটু লাইট খাবারই চেষ্টা করি। তো এই দেখো বাটার মশলা দিয়ে আহা হা দারুণ টেস্টি ছিল কিন্তু খাবারগুলো, আমার তো দেখেই জিভে জল চলে এসেছিলো। তো এখানে তাতানকেও খাওয়াচ্ছি, আমি নিজেও খাচ্ছি, আর সবাই মোটামুটি খাওয়াতেই ব্যস্ত হয়েছে। তো আমার বর এখানে ধোসা নিয়ে ব্যস্ত, ও অবশ্য একটুখানি নিয়েছিল ভাত ডাল তরকারি সবই। আর আমি এই যে বুন্দি রায়তা নিয়ে নিলাম, রায়তাটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর রায়তার মধ্যে বুন্দি রায়তা বলতে ওই ছোটো ছোটো বোঁদের মতো নোনতা নোনতা সেগুলো দেওয়া ছিল, খুব ভালো ছিল। আর রুটি দিয়ে রায়তা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কি জানি কেন, তোমাদের ভালো লাগে কি না অবশ্যই জানাবে, আমার তো ভীষণ প্রিয়। আর এখানে তাতানকে আমি খাওয়াচ্ছি ভাত ডাল আলু ভাজা, আর অল্প একটু চিকেন দিয়েছিলাম। তো বেশি ঝাল আমরা খাওয়াটা একটু কমই খাই, বেশি খাই না, বেশি ঝাল তাতানও খেতে পারে না, চামচে দিয়ে খাওয়ার চেষ্টা করছে ও। যাই হোক, ও এখনও অবধি মানে ওকে গোল গোল করে দেওয়া হয় আর ও খায়, আর বুঝতেই পারছো পারে খেতে, কিন্তু ওই মাঝে মাঝে একটুখানি আর কি মা তুমি খাইয়ে দাও, এই আর কি ব্যাপার, বাচ্চাদের বুঝতেই পারছো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর এখন আমরা প্রায় দুটো তিনটে বেজে গেছিলো দুপুরবেলা। চলো পুরোটা খাওয়া দাওয়া শেষ করি। আর তোমরা কিন্তু যদি এই রেস্টুরেন্টে আগে এসে থাকো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে যে কেমন খেতে রেস্টুরেন্টের খাবার। আর ওই দূরে দেখো ওখানে কিন্তু বাফেট চলছে, এদের অনুষ্ঠানেও বুক করা যায়। তো খাওয়া দাওয়া শেষ করে চলো আবার রওনা দিয়ে দিলাম। আমাদের কোলাঘাট থেকে মোটামুটি চন্দননগর আসতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। এবার জ্যামের উপরে নির্ভর করছে যে কতটা রাস্তায় জ্যামজট আছে, সেই অনুযায়ী একটু কম বেশি সময় লাগে। আর দুপুরবেলা তো ফাঁকা ফাঁকাই ছিল রাস্তাটা, কোনো অসুবিধাই হয়নি। আর বাড়ি ফেরার কত মজা দেখো সবাইকার।
কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে কিন্তু, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই।